আমফানের স্মৃতি উস্কে আসতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। কারা নাম রাখলো আর এই রেমালের মানেই বা কী এবং কবে ঘটতে চলেছে? যেটুকু জানা গিয়েছে, চলতি মাসের শেষে বাংলা জুড়ে এক বিশাল তাণ্ডব চালাতে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আবারও সেই অভিশপ্ত মে মাস, যেই মাসে শুরু হয়েছে আমফান, আইলা থেকে বিভিন্ন বড় বড় ঘূর্ণিঝড়। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে যত শক্তিশালী ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে তা সবই এই মে মাসে ঘটেছে। এবারও যে সাইক্লোন আছড়ে পড়তে চলেছে তার গতিবেগ হবে আগের তুলনায় অনেক অনেক বেশি। এই রেমাল সাইক্লোনটি নিম্নচাপযুক্ত অঞ্চল থেকে তৈরি হবে এবং সেটি ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। বৈশাখ মাসের পর জ্যৈষ্ঠ শুরু হতে না হতেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের ঘনঘটা। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, 22শে মে বা বুধবারের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং লাগোয়া আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে এবং এই নিম্নচাপ অঞ্চল থেকে তৈরি হতে পারে বড় নিম্নচাপ, যেটি ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে, যেটি ভয়ঙ্কর রূপ নেবে। এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নাম দেওয়া হবে রেমাল। নামকরণ করেছেন ওমান, কারণ ওমান একটি আরবি দেশ। আরবি ভাষায় রেমাল শব্দের অর্থ বালু বা বালি। যেটুকু জানা যাচ্ছে, উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে নিম্নচাপটি। 24শে মে শুক্রবারের মধ্য বঙ্গোপসাগরে পৌঁছবে, কিন্তু গতিপথ নিয়ে এখনও নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে 24শে মে রাত থেকে বাংলাদেশের উপকূল এলাকায় বৃষ্টি শুরু হতে পারে। বৃষ্টি চলতে পারে 26 তারিখ পর্যন্ত বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আর এই নিম্নচাপ তৈরি হওয়ার পর ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং এই নিম্নচাপেই শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের আকার নেবেন, যেটুকু অনুমান করা হচ্ছে। এখনও পর্যন্ত সম্পূর্ণ বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে, পরিস্থিতির উপর নজর রাখছেন আবহাওয়াবিদরা। তবে যেটুকু অনুমান করা হচ্ছে, এই তাণ্ডব ঘটতে চলেছে বাংলাদেশ এবং ভারতের উপরে। বাংলাদেশ এবং ভারতের উপকূলবর্তী অঞ্চলগুলিতে বিশেষ নজর রাখার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, কারণ এই রেমাল ঝড়ের গতিবেগ তো আমফান ও আইলাকেও হার মানাবে। পরিস্থিতি যাই হোক, সকলে সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।